হঠাৎ করেই বোতলজাত যে সয়াবিন তেল রয়েছে সেটি কিন্তু সংকট দেখা দিয়েছে এবং এখানকার বিক্রেতা যারা রয়েছেন, দোকানদার, তারা কিন্তু আসলে যথেষ্ট পরিমাণ যে সয়াবিন তেল, সেই সয়াবিন তেল কিন্তু পাচ্ছেন না এবং যার কারণে কিন্তু যে পরিমাণ সয়াবিন তেল তাদের দরকার সেই পরিমাণ সয়াবিন তেল কিন্তু তারা বিক্রিও করতে পারছে না। আমরা এখানকার একজন দোকানির সাথে কথা বলবো যে বর্তমানে যে অবস্থাটি রয়েছে, আপনারা কি যথেষ্ট পরিমাণ পাচ্ছেন কিনা সয়াবিন তেল, যে বলেন।
ভোজ্য তেল আজকে এক সপ্তাহ যাবৎ তেলের খুবই সংকট। তার মধ্যে মাল আসে শুধু অনলি ফ্রেশ এক এক কার্টন দুই কার্টন উপরে মাল পাওয়া যাচ্ছে না। রূপচাঁদা, তীর এবং পুষ্টি এইগুলি কোনো মাল সাপ্লাই দিচ্ছে না। এখন বাজারে ক্রেতায় চলে যায় কিনা, আমরা মাসিক যে সমস্ত কাস্টমার যারা পাঁচ লিটার দশ লিটার তেল নেয় তাদেরকেও দিতে পারছি না, সদাই বিক্রি করে পারতেছি না, তেল একেবারেই নাই বললেই চলে। এখন আমাদের বাণিজ্য উপদেষ্টা যদি মেল মালিকের সাথে বৈশা যদি একটা সমঝোতা করে তাহলে আশা করি যে শিগগিরই এটা সমাধান হবে, এছাড়া সমাধান হবে না।
আচ্ছা, আপনারা কতটুকু তেল পাচ্ছেন আসলে? যদি আগে কতটুকু পাইতেন?
তেল আগে তো তেল মনে করেন অ্যাভেলেবেল ছিল, এখন এক গাড়ি মাল আইলে দোকানে প্রতি এক দোকানে এক কার্টুন দুই কার্টুন উপরে মাল দিতে পারে না। তার মধ্যে মনে করেন আমরা এক কার্টুন দুই কার্টুন মাল আইলে তো আমাদের খুনি চলে যাচ্ছে। হোটেল কাস্টমার আছে, বাসা বাড়ির কাস্টমার আছে, আমরা তেল দিতে পারছি না। এটা হলো সবচেয়ে মেইন সমস্যা। এবং মহল্লায় তো কোনো তেল পাওয়া যাচ্ছে না, ক্রেতারা আয়া চলে যেতে আছে।
মহল্লাগুলো, মহল্লার দোকানগুলোতে?
হ্যাঁ, মহল্লায় তো তেল পাওয়া যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, যখন তাদেরকে জিজ্ঞেস করেন যে এত সংকট কেন, এত দিতে পারছে না কেন, তারা আসলে কি বলতেছে? তারা কি
এখন যে আমাদের বাণিজ্য উপদেষ্টা আগে বলছিল যে সরকার তেলের ভোজ্য তেলের উপর থেকে সম্পূর্ণ ভ্যাট প্রত্যাহার করছে, অন্যান্য মালের উপরে ভ্যাট প্রত্যাহার করছে, যেমন চিনির দাম কমছে। এখন ভ্যাট প্রত্যাহার করার পরও কেন দাম কমতেছে না এটা ওনারাই বলতে পারবে ভালো। কি সরকার কার্যকরী করে নাই না মেল মালিকদের কোনো সমস্যা, সেটা ওনারা উপরের লেভেলের লোক ওনারা বসে এটা একটা সমঝোতা করবে, অতটুকু তো আমরা জানি না। মাল আসতেছে না, ডিও নিচ্ছে না, ডিলাররা এটাই বলতেছে।
কাস্টমার এসে কি ঘুরে যায় কিনা তেলের জন্য?
কাস্টমার এসে ঘুরে চলে যাচ্ছে, কোনো তেল পাওয়া যাচ্ছে না।
আচ্ছা
কেমন চাহিদা তেলের?
তেল তো চাহিদা আছে, আমার বাসায় এখন প্রতি মাসে পাঁচ লিটার তেলের দরকার, আপনি এখন তেল পাচ্ছেন না, তো আপনি নিবেন কোথা থেকে? সবাই এরকম এসে এসে চলে যাচ্ছে।
আচ্ছা, আজকে সকাল থেকে কি পরিমাণ?
প্রচুর চাহিদা ছিল তেলে।
আজকে শুক্রবার ছিল, আজকে শুক্রবার ছিল।
শুক্রবার হিসাবে আজকে যেমন বাসাবাড়ি, হোটেল, রেস্টুরেন্ট কাস্টমার এসে ফিরে যাচ্ছে, কিন্তু তেল পাইতেছে না।
আচ্ছা,
এই হলো মেইন সব সবচেয়ে বড় সমস্যা।
আচ্ছা, ঠিক আছে।
দামটা কেমন মনে হয়? দাম?
দাম তো আগে ছিল আটশো আঠারো টাকা গায়ে রেট, এখন কম আমরা কিনে আনতে হয়েছে আটশো পনেরো টাকা, কিন্তু আমরা তো আর মাল পাচ্ছি না। এখন রেট দিয়ে কি করব? মাল না পাইলে আপনি রেট দিয়ে কি করবেন? মাল পাইলে সরকারের সাথে এদের সাথে একটা সমঝোতা হইলে রেট ওরা যেটা করবো কোম্পানির লোকেরা সেটাই আমরা বিক্রি করতে হবে। আমরা একটা গ্যালান বেচলে পাঁচ টাকা লাভ হয়, আমাদের তো অত লাভ না, সীমিত লাভ।
আচ্ছা, আপনি কি মনে করেন আসলে তেলের সংকটটা কেন?
এটা তো এখন সংকট বলতে হইলো এখন কোম্পানি এবং সরকারের উপদেষ্টা বাণিজ্য মন্ত্রণালয় বসলে ওনারা বুঝতে পারবে এটার মেইন কারণটা কি। এটা তো আর আমরা ক্ষুদ্র দোকানদারে বলতে পারবো না, এটা তো আমরা ক্ষুদ্র দোকানদারে বলতে পারবো না।
আচ্ছা, এটা
বেচা কেনাই আপনাদের সমস্যা হচ্ছে কিনা আসলে তেলের?
বেচাকিনি তো অবশ্যই সমস্যা। আমরা কাস্টমার আসলে যেমন আপনার বাসায় এখন পাঁচ লিটার তেল নেবেন, তেল না হলে আপনি অন্য বাজার নিচ্ছেন না, তেল নাই এখন চলে যাচ্ছে, এই অবস্থা।
আপনার দোকানে দোকানে কি এখন তেল আছে?
না, এই যে দেন না খালি,
এই একটা একটা শুধুমাত্র দুইটা।
ওটা হলো সূর্যমুখী তেল, সূর্যমুখী তেল,
আচ্ছা, আপনার দোকানে এখন তেল নেই।
তেল নেই।
ক্লিয়ার হলে হয়েছে।
যেমনটি আসলে শুনছিলেন, তার একজন দোকানি কারওয়ান বাজারের, তার সাথে কথা বলছিলেন এবং তিনি বলছিলেন যে যে তেলের যে সাপ্লাই তাদের যে যে পরিমাণ দরকার সেই পরিমাণ তারা পাচ্ছেন না এবং শুধুমাত্র যে কারওয়ান বাজারের এই দোকানির যে এরকম অবস্থা সেটি নয়, মোটামুটি বলতে বলা যেতে পারে পুরো কারওয়ান বাজারের একই চিত্র। একই চিত্র না ভাই? আপনার দোকানের কি অবস্থা?
সব জায়গায় একই সমস্যা, তেলের সংকট সব জায়গায়।
হ্যাঁ
সাপ্লায়ার থেকে দশ দশ কার্টন চাইলে এক কার্টন দেয়, প্রয়োজন পরে আমাদের প্রত্যেক দিন লাগে দশ কার্টন বারো কার্টন, ওই জায়গায় আমরা দুই কার্টন এক কার্টন পাচ্ছি, তাও পাইতেছি না।
হ্যাঁ হুম আচ্ছা
এইভাবে আর কি।
আচ্ছা, তাদেরকে তো বলা হয় যে কেন আপনারা দিচ্ছেন না অথবা কি সমস্যা, তারা কি বলে আসলে তখন প্রতি উত্তরে?
তাদেরকে কি বলবো, তারা বলে সাপ্লাই নাই, আমরা ডিউ দিয়ে রাখছি, আমাদেরকে মাল দিতেছে না,
হ্যাঁ, তারা পাচ্ছে না।
পাচ্ছে না বলতেছে, আমরা ডিউ দিয়ে রাখছি, মাল আমাদেরকে দিতেছে না।
আচ্ছা, আর লোক মানুষ যারা আসছেন, তারা যারা কিনতে, তো তারা তো আজকে তো শুক্রবার ছিল, তো আজকে তো সব থেকে বেশি মানে বেশি বিক্রি হওয়ার কথা আর কি। তো এরকম একটি পরিস্থিতিতে আপনাদের মানুষ এসে কি পরিমাণ ঘুরে যাচ্ছে অথবা তারা কি বলতেছে?
আজকে আপনার অনেকজনের সাথে তর্ক বিতর্ক হয়েছে, আমাদের তেলের দাম অনেক, আমরা দেখা গেছে আপনার পাঁচ লিটার ফ্রেশ কিনা হয়েছে, এখানে আনা পর্যন্ত আমার পড়ছে কিনা সতেরো টাকা, গায়ের রেট আছে আঠারো টাকা, তাহলে আমি কত টাকা বিক্রি করবো?
হ্যাঁ, আঠারো টাকা, মাত্র এক টাকা।
এক টাকা লাভে, এক টাকা লাভে তো আমি বিক্রি করতে পারতেছি না। আমার নিজস্ব পার্সোনাল কাস্টমার আছে, হোটেল আছে, রেস্টুরেন্টে তেল দিতেই হবে, যেহেতু আমরা তাদেরকে মাল দিতেছি, তো তাদেরকে আমরা ওই গায়ের রেটে দিতেছি, অন্য মাল দিয়ে দিয়ে আমাদের পোষায় দিতেছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি হোটেলে দিতে গিয়ে দেখা গেল সাধারণ মানুষের ওটা কিছু পড়তেছেই না তাদের ইয়েতে।
আমরা ওইটা দিতে পারতেছি না, আমরা বিক্রি করি না, যার কারণে আমরা সাইড করে ফালে রেখি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক যেমনটি শুনছিলেন দর্শক যে মোটামুটি বলা যেতে পারে পুরো কারওয়ান বাজারের চিত্র একই এবং তারা আসলে বলছেন যে যারা ডিলার রয়েছেন তারা যথেষ্ট পরিমাণে সাপ্লাই দিতে পারছেন না তেল এবং যার কারণে তারাও পাচ্ছে না এবং যখনই তারা পাচ্ছে না তখন কিন্তু ভোক্তার কাছ পর্যন্ত কিন্তু পৌঁছাচ্ছে না। এবং সকাল আজকে যেহেতু শুক্রবার, কারওয়ান বাজারে বিপুল পরিমাণ মানুষ আসেন এবং তেলও তারা কিনতে চান এবং আজ যেহেতু বাজার সেখানে সেই পরিমাণ তেল নেই, যার কারণে ক্রেতারা খালি হাতেই ফিরে গিয়েছেন তেল না নিয়ে, এমনটি কিন্তু দেখা যাচ্ছে পুরো কারওয়ান বাজারের।